এটার মধ্যে কি কি আছে বলো তো? হরকাত আছে এবং হরকত আছে এবং কি আছে? তানভিন আছে। আমরা এই হরকাত এবং তানভিন এই চার্টের মাধ্যমে ইনশাল্লাহ শেষ করে দিব। দেখো তো হরকতগুলো সবগুলো আছে কিনা? জবর আছে, জবর আছে, জের আছে, দেখো তো কোথায় জের আছে না? তারপরে পেশ আছে, এই যে পেশ। আর তানভিন দুই জবর আছে, দুই জের, দুই পেশ। আচ্ছা, তার মানে এখানে আমাদের দুইটা জিনিস আছে, হরকাত আছে, হারাকাত আছে, আর কি আছে? তানভিন আছে। তো এই দুইটা জিনিস এই চার্টের পরে আর কারো যেন কোনো আর কারো যেন কোনো ইয়া না থাকে, মানে কনফিউশন না থাকে। আমার সাথে সাথে সবাই বলবে একসাথে, বা জবর বা, আইন দুই জবর আন, বা আন, বা আন, বা জবর বা, আইন দুই জবর আন, বা আন, বা আন, মিম জবর মা, আইন দুই জবর আন, মা আন, মা আন। এটা কি? এটা কি? এটা কি? এটা কি? হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান, হুদান, হুদান। এটা কি? এটা কি? এটা এটা হামজা জবর আ, বা জবর বা, এটা এটার সাথে মিশে গেছে যদিও, এটা দালের উপর দুই জবর, দাল দুই জবর দান, আবাদান, আবাদান। সবাই বলতেছে না কেন? আবাদান। এটা জিম জবর যা, সিন জবর সা, দাল দুই জবর দান, হাসা জাসাদান, জাসাদান, জাসাদান। একসাথে জাসাদান। যারা পারো না তারাই বলতেছে না কয়েকজন। জাসাদান। আবার র জবর র, শিন জবর সা, দাল দুই জবর দান, রসাদান, রসাদান, রসাদান। আরেকবার বলো, আরো জোরে, একসাথে। এটা কি?
দেখলেই যেন বলতে পারো, যে ভালোভাবে বলতে পারবা সে সব জায়গা থেকে মনে করো অন্য যে কোনো জায়গায় এই হরফগুলো বা এই হারাকাতগুলো বা তানবিনগুলো দেখবা, বলতে পারবা। আচ্ছা, এবার আমরা পড়ব জাল জবর জা, হা জবর হা, বা দুই কি এটা জবর, এটা না জের? বা দুই জের বিন, বলো বা দুই জের বিন, জাহাবিন, জাহাবিন, জাহাবিন। কাফ জবর কা, র জের রি, মিম দুই জের মিন, কারিমিন, কারিমিন। এটা কি? এটা কি? এটা কি? জাহাবিন। এটা কি? কারিমিন। একসাথে এটা কি? এটা কি? এটা কি? এটা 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 জাহাবিন। আচ্ছা, এই অক্ষরটা হলো জ, জ, ত, জ, জ জবর জ, নুন জের নি, আবার নুন দুই জের নিন, জ নি নিন, জ নি নিন, জ নি নিন। বলো, মুখের জড়তা কমানো লাগবে। জ নি নিন, অনেকে বলতে গিয়ে কষ্ট হচ্ছে, এটা বারবার বললে হবে। এটা কি? সামিন বলো, এটা কি? এতক্ষণ বললাম না, জ নি নিন। এটা কি? শুআবিন বলো, শুআবিন, কাযিবিন, কাযিবিন, শুআবিন, কাযিবিন। এটা কি? লিবাসারিন। শব্দ কিন্তু এগুলোই কোরআনে আছে, মানে কোরআন থেকে বিভিন্ন শব্দ নিয়ে এই হরফগুলো এইভাবে সাজাইছে আমাদের শেখানোর জন্য। লামজের লি, বা জবর বা, শিন জবর শা, র দুই জের রিন, লিবাসারিন। এটা কি?
এটা এটা সবাই বলতেছে না, এটা চিল্লায় বলো। এটা এটা কাফ পেশ কু, তা পেশ তু, বা দুই পেশ বুন, কুতুবুন, কুতুবুন, কুতুবুন। র জবর র, সিন পেশ সু, লাম দুই পেশ লুন, রুসুলুন, রুসুলুন। বলো। হ্যাঁ, ও এটা তো র জবর বলছি, রসুলুন, পেশ হলে রসুলুন হতো, রসুলুন। এটা কি? এটা কি? রাহাবিন। এটা কি? জনিনিন। আচ্ছা, গ গইন জবর গ, বা জবর বা, র জবর র, তা দুই জের তিন, গবারতিন, গবারতিন, গবারতিন। প্রথমটা কি? রসুলুন। আইন জবর আ, লাম জবর লা, কফ জবর ক, তা দুই জের তিন, কি হলো? আলাকাতিন, আলাকাতিন, আলাকাতিন। এটা কি? গবারাতিন। এটা কি? এটা কি? এটা কি? এটা কি? আলাকাতিন, আলাকাতিন। হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জাতিন, হুমা জাতিন। ফা জবর ফা, ত জের তি, ত জের তুই, তুই কই না বাংলায়, ওইটাকে সুন্দর করে বলো, তুই তুই। তা দুই পেশ তুন, না র আছে মাঝখানে, হ্যাঁ র জবর র, ফাতি র, তা দুই পেশ তুন, ফাতিরাতুন, ফাতিরাতুন। মোটামুটি আশা করি সবার এটা হয়েছে। হ্যাঁ, কোনটা?
মাঝখানের রয়ের সেকেন্ড এস এর মাঝখানে স্যার।
এটা হলো কাদিবিন, কাফ জবর কা, দাল জের দি, কাদি, বা দুই জের বিন, কাদিবিন। আচ্ছা, এবার মাঝখানে এটা, এটা লি বা শারিন, লি লামজের লি, বা জবর বা, শিন জবর শা, র দুই জের রিন, লি বা শারিন, ঠিক আছে, লি বা শারিন। আচ্ছা, তোমাদের মধ্যে একজন সামনে এসে আসো তো, আমি র্যান্ডমলি তোমাকে জিজ্ঞেস করবো, এমন কি আছো? আসো, এই পাশ থেকে একজন আসো, প্রথমে আসো, তুমি আসো পিছন থেকে, হ্যাঁ তুমি আসো। পারতে হবে তো এটা, আমি শিখার জন্য আসছি না। আর কোরআন তো আমাকে কেউ মানে আমি না শিখলে আমাকে মানে টিচার আমি কিছু বলবো না, বাস্তবতা যেটা, আমি কিছুই বলবো না। তুমি কেন শিখবে? তোমার লাভের জন্য। আমার জাগতিক পরকালীন সব জায়গায় কোরআন শিখলে আমার লাভ আছে। আমি যদি কোরআন তেলাওয়াত করি আমার মা বাবা আমার উপর সন্তুষ্ট হবে, আলটিমেটলি তো আল্লাহ সন্তুষ্ট হবেই। হ্যাঁ, এটা কি?
রাসূলুন
মাশাআল্লাহ। এটা কি?
মা'আল
এটা কি?
হুদা
হুদান। হ্যাঁ, এটা কি?
যাহাবি
হ্যাঁ যাও, ঠিক আছে। মাঝখান থেকে একজন আসো, আসো, তোমাদের মধ্যে থেকে একজন সাহস করে আসো, আসো, তুমি আসো। প্রথমে তোমার ইচ্ছা মতো দুইটা বলো, তারপরে আমি আমার ইচ্ছা মতো বলো তো দুইটা। এটা কি?
তাহা তাহা তাহাবি
বিন, হ্যাঁ,
লাবা লাবাদা
দান, আবাদান। এটা কি? যা সা দান, যা সা দান।
জাসাদ।
ওই পাশ থেকে একজন দাঁড়াও, ওইখান থেকে দাঁড়াও। এটা কি?
কাযিবিন হুমাযাতিন আতিরাতিন আলা কাতিক আলা কাতিক।
হ্যাঁ মাশাআল্লাহ। এখন এই জিনিসটা নেক্সট দিন আবার এখান থেকে বের করে আমি র্যান্ডমলি যে কাউকে জিজ্ঞেস করব।